বাংলা প্রবন্ধ রচনা শরৎকাল। এই রচনাটি চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা খাতার মাঝ বরাবর হেডিং করবে শরৎকাল। বাংলার ছয় ঋতুর অন্যতম মনোমুগ্ধকর ঋতু হল শরৎকাল। গ্রীষ্মের দাবদাহ, বর্ষার অবিরাম বৃষ্টি শেষে বাংলার প্রকৃতিতে নেমে আসে প্রশান্তির পরশ। শরৎকাল পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহুরে জীবনে এক বিশেষ তাৎপর্য বহন করে। আকাশ নীলিমায় ভরা, তাতে সাদা তুলোর মতো ভেসে বেড়ানো মেঘ, এ যেন প্রকৃতির আপন রূপ মহিমা। কবি রবীন্দ্রনাথ ঠাকুর শরৎকে বর্ণনা করেছেন এভাবে: শিউলি ফুলের গন্ধে ভরে ওঠে সকালবেলা, কাশফুল দোলে মাঠের প্রান্তে। সত্যিই শরৎকালে বাংলার প্রতিটি প্রান্ত যেন কবিতার পংক্তিতে রূপান্তরিত হয়। শরৎকালের ভোর বিশেষ মনোমুগ্ধকর। ভোরের আলোয় স্নাত শিশির ভেজা ঘাস যেন মুক্তোর মতো ঝলমল করে। গাছে গাছে শিউলি ফুটে আর তার সাদা কমলা পাপড়ি মাটিকে সুশোভিত করে তোলে। কবির ভাষায়, এসেছে শরৎ হিমের পরে, কাশবন দোলে হাসি ভরে। এই লাইন যেন শরৎকালের সৌন্দর্যকে চোখের সামনে ভাসিয়ে আনে। পশ্চিমবঙ্গের নদীর তীরে তীরে কাশফুলের শুভ্র সমারোহ যেন আকাশের মেঘের সঙ্গে মিল খুঁজে নেয়। এই দৃশ্য বাংলার গ্রামীণ জীবনের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তোলে। শরৎকাল কেবল প্রকৃতির সৌন্দর্যের নয়, উৎসবের ঋতুও বটে। এই সময় পশ্চিমবঙ্গ জুড়ে পালিত হয় দুর্গোৎসব। শহর থেকে গ্রাম সর্বত্র আলো, রং আর আনন্দে ভরে ওঠে। মহালয়া থেকে শুরু করে দুর্গাপুজোর দিনগুলো বাংলার মানুষের হৃদয়ে বেজে ওঠে উৎসবের ঢাকের শব্দ। শরতের নির্মল আকাশে যখন ঢাক বাজে আর শিউলির গন্ধ ছড়িয়ে পড়ে, তখন মনে হয় প্রকৃতির সঙ্গে মিলেমিশে মানুষ এক বৃহৎ আনন্দময়তার অংশীদার হয়েছে। নেক্সট পয়েন্ট, শরতের আকাশ দিনে থাকে নীল, রাতে চাঁদের আলোয় ভরে ওঠে। ভোরের শিশির বিন্দু আর সন্ধ্যার মৃদু হাওয়া শরৎকালের বৈশিষ্ট্য। কবিগুরুর কলমে যেমন, নীল আকাশে সাদা মেঘের ভেলা, শরৎ এসেছে গগনে মেলা। এই রূপ কেবল দৃষ্টিকে নয়, মনকেও প্রশান্ত করে তোলে। গ্রামীণ বাংলায় শরৎকাল কৃষিজীবী মানুষের কাছে আশার ঋতু। বর্ষার শেষে ধান গাছ যখন সোনালি রূপে সেজে ওঠে, তখন শরতের মাঠ যেন সোনালি সমুদ্র। কৃষকরা নতুন ফসলের আশায় প্রাণিত হয়। এ যেন বাংলার জীবনচিত্রের সাথে গভীরভাবে জড়িত এক ঋতু। সর্বোপরি শরৎকাল পশ্চিমবঙ্গের প্রকৃতি, সংস্কৃতি ও মানুষের হৃদয়কে এক সূত্রে বেঁধে রাখে। এটি শুধু ঋতু নয়, বাংলার শিল্প, সাহিত্য, সঙ্গীত ও জীবন দর্শনের অপরিহার্য অনুষঙ্গ। শরতের এই সৌন্দর্য, শান্তি ও আনন্দ আমাদের মনকে বারবার মনে করিয়ে দেয়, বাংলা প্রকৃতি আমাদের কবিতা, আমাদের জীবন।